তো আজকে আমরা দেখে নিব যে দৈর্ঘ্য কাকে বলে, দৈর্ঘ্য কত প্রকার ও কি কি, দৈর্ঘ্য কি, দৈর্ঘ্যর সংজ্ঞা, দৈর্ঘ্য কাকে বলা হয়। দৈর্ঘ্য যেটা রয়েছে তো এটার গোষ্ঠী সম্পর্কে আজকে আমরা জেনে নেব। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো বিশেষ করে এই চারটা প্রশ্নের উত্তর। তো চারটা কি? দৈর্ঘ্য কাকে বলে, দৈর্ঘ্য কত প্রকার ও কি কি, দৈর্ঘ্য কি, দৈর্ঘ্যের সংজ্ঞা বা দৈর্ঘ্য বলতে কি বোঝায় বা কি বোঝো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে কি করতে হবে, তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করতে হবে। সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারগুলো পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। তো তোমাদের একটা করে সাবস্ক্রাইব কিন্তু আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকালে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো এখন আমরা কি দেখে নেব যে দৈর্ঘ্য কাকে বলে, দৈর্ঘ্য কত প্রকার ও কি কি, দৈর্ঘ্য কি, দৈর্ঘ্যের সংজ্ঞা, দৈর্ঘ্যের পরিচয়, দৈর্ঘ্যের একটা উত্তর বা দৈর্ঘ্যের একটা উদাহরণ। তো তোমাদের যে প্রশ্নই লাগবে ওইটার উত্তর অবশ্যই দিয়ে দেওয়া হবে। যদি তোমরা কমেন্ট করো যে আমার এই প্রশ্ন লাগবে, আমার ওই প্রশ্ন লাগবে বা আর একজনের ওইটা লাগবে ওইটা লাগবে, এভাবে কমেন্ট করে দিলে তোমাদেরকে উত্তর করে দিয়ে দেওয়া হবে। আর তোমরা জানো যে এই চ্যানেলের প্রতিটা ভিডিওই দুই থেকে এই এক থেকে দুই মিনিটের মধ্যে শেষ করে দেওয়া হয়, এর মধ্যে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়। তিন মিনিটের নিচে ভিডিও করা হয়, কারণ কি ছোটো করে করে করার চেষ্টা করি যেন তোমরা সকলেই কম সময়ের মধ্যে দেখতে পারো। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আজকে আমাদের প্রশ্নের নাম্বার হচ্ছে যে একানব্বইতম প্রশ্ন, তার মানে এর আগে আমরা আরো নব্বইটা প্রশ্ন শিখে নিয়েছি। তো প্রতিটা প্রশ্ন শিখে নেওয়ার চেষ্টা করব। তো আজকে শুধু দৈর্ঘ্য কাকে বলে, দৈর্ঘ্য কত প্রকার, কি কি, দৈর্ঘ্য কি, দৈর্ঘ্য এর সংজ্ঞা দাও, দৈর্ঘ্যের পরিচয়, দৈর্ঘ্যের উদাহরণ, দৈর্ঘ্যের একটা বাক্য, দৈর্ঘ্যটা কি সেটা কিন্তু আমরা আজকে জেনে নেব। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা আমরা দেখে নেই। উত্তর, দূরত্বের পরিমাপকে দৈর্ঘ্য বলে। একদমই কিন্তু ছোট উত্তর, যে দৈর্ঘ্যের একককে ই দূরত্বের পরিমাপকেই একক ই দৈর্ঘ্য বলে, দূরত্বের পরিমাপকে দৈর্ঘ্য বলে। তো এটাই ছিল দৈর্ঘ্য কি, দৈর্ঘ্য কাকে বলে, দৈর্ঘ্যের উত্তর, দৈর্ঘ্যের পরিচয়, দৈর্ঘ্যের একটা উদাহরণ বা দৈর্ঘ্যটা কি সেটা কিন্তু আজকে আমরা জেনে নিলাম। আর চ্যানেল নতুন হয়ে থাকলে কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, অল নোটিফিকেশন করতে হবে, ভিডিও থেকে লাইক করতে হবে এবং যদি আরও কোনো প্রশ্ন লাগে সেটা কমেন্ট বক্সে বলে দিতে হবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছে, খোদা হাফেজ। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবে।